নমস্কার বন্ধুরা, সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আচারের রেসিপি। আমের টক ঝাল মিষ্টি এই আচার বানাতে সময় লাগে অত্যন্ত কম, আর সবথেকে বড় ব্যাপার রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। আর একবার বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে যদি ফ্রিজে রেখে দেন তাহলে 6 থেকে 7 মাস নিশ্চিন্ত। এই আচারের না গন্ধ চেঞ্জ হবে না টেস্ট চেঞ্জ হবে। চলুন ঝটপট আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। কাঁচা আম নিয়েছি, আমটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমটার খোসা ছাড়িয়ে সমস্ত আমগুলোকে একদম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আম নিয়েছি। একটু টেস্ট করে দেখে নিন আমের টকটা কতখানি। যদি আমটা খুবই বেশি টক হয় তাহলে 5 থেকে 10 মিনিটের জন্য একটু লবণ মাখিয়ে রেখে দিন। দেখবেন আমের ভেতর থেকে অনেকটা রস বেরিয়ে এসেছে। এইবার ভালোভাবে চিপে নিন, তাহলেই দেখবেন আমের টক ভাব অনেকটা কমে গেছে। আমি এই প্রসেসটা ফলো করিনি, কারণ আমটা খুব একটা বেশি টক ছিল না। এখানে হাফ কেজি চিনি নিয়েছি। ঝুড়ি করে রাখা আমের মধ্যেই এবার সম্পূর্ণ চিনিটা ঢেলে দেব। এর মধ্যেই দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়েছি। এবার সবগুলোকে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এবার ঘন্টা দুয়েকের জন্য এটাকে ঢেকে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি প্রায় 2 ঘন্টা পরে ঢাকনাটা সরিয়েছি। সমস্ত চিনিটা গলে গেছে। এবারে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে কিছু শুকনো মশলা ভেজে নেব। এখানে দিয়েছি একটা শুকনো লঙ্কা, এর সঙ্গে দিয়েছি 1 চামচ মতো গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে। খুব ভালোভাবে তিনটেকেই ভেজে নেব। সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়ে এলে এবার এটাকে ঢেলে অন্য একটি পাত্রে রাখবো এবং ঠান্ডা করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আম ও চিনির মিশ্রণটাকে। কিছুক্ষণের জন্য গ্যাসটাকে হাই ফ্লেমে রাখবো। আম ও চিনির মিশ্রণটা ভালোভাবে ফুটে উঠলেই এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি কালো জিরা, দেব মৌরি, দেব আদা গুঁড়ো, এর সঙ্গেই এখানে দিয়ে দেব সামান্য একটুখানি ব্ল্যাক সল্ট।
এখানে দেব আমি 2 চামচ মতো ভিনিগার। এরপর সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন বন্ধুরা, অলরেডি আমার আজকের আমের আচারের কালারটা কি অসাধারণ এসেছে। এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা ঠান্ডা করার পরে যেন বেশ খানিকটা ঘন হয়ে যায়। এবারে এর মধ্যে শুকনো খোলায় ভেজে নেওয়া মশলাটাকে গুঁড়ো করে দিয়ে দেব। আমি কিন্তু মশলাটাকে মিক্সিতে বা পাটায় পিষে নিইনি, হামলদিস্তাতে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এটাতে মশলাটা মিহি পেস্ট হবে না, একটু গোটা গোটা থাকবে, যেটা এই আচারের মধ্যে ভীষণ ভালো লাগবে খেতে। আমি আপনাদেরকেও সাজেস্ট করব মশলাটাকে পাটায় বা মিহি করে পেস্ট করবেন না, কিন্তু মিহি গুঁড়ো এটা দিবেন না, কিছুটা যেন গোটা গোটা থাকে সেই রকমভাবেই দেবেন। এতে দেখবেন আচারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আচারটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি ঢেকে রেখে দেব প্রায় ঘন্টা দুয়েকের জন্য। এরপরে এটা কিন্তু দেখবেন অনেকটাই ঘন হয়ে গেছে। যেহেতু এখানে চিনি আছে তাই এটা যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। দেখুন একদম পারফেক্ট একটা আচারের কনসিস্টেন্সিতে এটা চলে এসেছে। একদম ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিন। আমের এই আচার 6 থেকে 7 মাস পর্যন্ত ভালো থাকবে। রুটি, লুচি বা পরোটার সঙ্গে যেমন ভালো লাগবে খেতে, তেমন এই আচার গরম ভাতের সাথেও কিন্তু শেষ পাতে খুব ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না। ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গেও রেসিপিটি শেয়ার করে নিন। আর আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে এসে জানান। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।